والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. শহীদ কাফেলা বাংলাদেশ JamaatIslami রায়পুরা পৌরসভার উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ, আহত এবং পঙ্গুত্ব বরণকারীদের স্মরণে আজকের দোয়া আলোচনা সভায় সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি আজকে এমন একটি দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি যে দিনটি বাংলার ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ দিন। আজ থেকে এক বছর পূর্বে এই ১ জুলাই বাংলাদেশের মানুষ দীর্ঘ সময়ের অত্যাচার নির্যাতনের ফ্যাসিবাদের সমাপ্তি করার জন্য যে আন্দোলন শুরু করেছিল, সে আন্দোলনের শুরু হয়েছিল আজকের ১ জুলাই থেকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের ছাত্র জনতা তারা পড়াশোনা শেষ করেন, চাকরি ক্ষেত্রে তাদের একটি অধিকার সঙ্গতপূর্ণ কোটা সংস্কারের জন্য তারা আন্দোলন করেছিল, দাবি জানিয়েছিল, কিন্তু সেই ফ্যাসিবাদী সরকার, সেই হাসিনা ফ্যাসিবাদী সরকার, সে ভিন্ন মতকে কখনো সহ্য করতে পারত না। তারই ধারাবাহিকতায় এই ছাত্র জনতাকে কিভাবে নির্যাতন করেন, বিমান থেকে গুলি করেন, মায়ের কোলে শিশুকে, আবার বৃদ্ধ বনিতা সর্বস্তরের মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দিনের বেলা তারা কিভাবে হত্যা করেছে জাতি কিন্তু ভুলে নাই। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশ আর কোনদিন পথ হবে না। বাংলাদেশ JamaatIslami এই দেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আন্দোলনে ভূমিকা রেখেছেন, ২৪শে জুলাই ভূমিকা রেখেছেন। আমরা বলতে চাই, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে এক বছর হয়ে গেল, আমরা বিচার দেখতে পাই নাই।
আমরা এক বছর হয়ে গেল যারা এই বাংলাদেশের সবুজ চত্বরে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক মানুষের অধিকার প্রতিষ্ঠিত সরকার দেখতে চেয়েছিল, রাষ্ট্র দেখতে চেয়েছিল, তাদের কোনো পুনর্বাসন আমরা দেখতে পাই নাই। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশে যত রাজনৈতিক দল রয়েছে, জুলাই স্পিরিটকে ভুলে গিয়ে, জুলাই স্পিরিটকে অবজ্ঞা করে, ঘৃণা করে পিছনে রেখে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না। সম্মানিত উপস্থিতি, বিগত 15-16 বছর আমরা কিন্তু কোথাও দাঁড়াতে পারিনি, আমরা ঘরে থাকতে পারিনি, গুমের শিকার হয়েছি, হত্যার শিকার হয়েছি, হাজারো লক্ষ মামলা নিয়ে আমরা কিন্তু ঘুরেছি ফিরেছি। আজকে যে ছাত্র জনতা রক্ত দিয়ে আপনাকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিল, আর আপনি বলেন আজকে নাকি প্রস্রাব করে দিয়ে সব ভাসিয়ে দিবেন, বলে যাবেন না। এই পরিবেশ পরিস্থিতির জন্য এদেশের ছাত্র সমাজ, এদেশের আপামর মানুষ যে জীবন দিয়ে যে ত্যাগ করেছে, আগামী দিনে আর কোনোদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কোন অন্যায়কারীর হাতে দেওয়ার জন্য নয়। বাংলাদেশ JamaatIslami ধৈর্য ধরছে, আমরা ধৈর্য ধরব। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে জুলাই বিপ্লব প্রয়োজনে আরো কয়েকটি ঘটবে, কিন্তু বাংলাদেশে আর কোনোদিন গণতন্ত্র নিয়ে, মানবতা নিয়ে, ইসলাম নিয়ে আমরা কোনো ছিনিমিনি খেলতে দেব না। এই জন্য পরিশেষে বলতে চাই, সম্মানিত দিনী ভাইয়েরা, সম্মানিত বাংলাদেশের মানুষ, রায়পুরার মানুষ, আগামী দিনে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এ দেশে একটি সুন্দর সুশৃঙ্খল ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এরকম একটি সরকারকে আমাদের ক্ষমতায় আনতে হবে। বাংলাদেশ JamaatIslami সেই পথে হাঁটছে। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের শহীদদের সর্বোচ্চ জান্নাত কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।